ডাউন হিলে নামতেছি দেখে একটু ভিডিও করার সুযোগ পাইছি। আপ হিলে হইলে তো দুই হাতে ইউজ করতে হয়। তো এখন এই তো দেখেন, just look at the view, এই হচ্ছে ভিউ। আর এখনো প্রায় একশো উনিশ কিলো বাকি। এখনো দেখাচ্ছে প্রায় তিন ঘন্টা তিন ঘন্টা বিশ মিনিটের মতো দেখাচ্ছে। প্রায় রাতে নয়টা বাজবে না। আমি জানি না আসলে আমি পুরোটাই রাস্তায় কি পাহাড়ি কিনা, বাট দেখি কি করা যায়। সো এই জিনিসটা আসলে খুবই রিস্কি একটা জিনিস আমি যেটা করতেছি রাইট now, but down hill দেখে একটু করার সুযোগ পাইছি সত্যি কথা বলতে। তো আবার তো আমার স্পিডও কমে যেতেছে, তো একটু স্পিড বাড়ায় নিলাম। দেখেন কত রিস্কি ভাবে এটা করতেছি, এটা কিন্তু টু মাচ রিস্কি। হ্যাঁ, এই জিনিসটা কেউ করেন না ভাই। দরকার হলে একটা পার্টনার নিয়ে এসেন, ঠিক আছে, ফ্রেন্ডদের নিয়ে এসেন, তাও এটা করেন না। এটা এই আঁকা বাঁকা পথের মাঝখান দিয়ে নিজে নিজে ভিডিও করা প্লাস হচ্ছে এই রিস্ক। না না না, এখানে করা যাবে না।